দিয়ে ভালো হয়েছে।
হরি বল।
হ্যাঁ, তখন এটা বাস্তবে যে আসলে নিরামিষ আমরা ওটাও ভালো লাগে না। এই জন্য যখন ভগবানের প্রসাদ আমাদের হ্যাঁ দেওয়া হয়, আমরা গ্রহণ করি, তখন সেটা অমৃত। যেই কথা থেকে বলছিলাম যে আমরা অনেকে অনেকভাবে বলবে, আসলে এরকম না যে নাম হচ্ছে এই প্রভুর বাড়িতে ইসকন প্রভুরা আসবে ওনাদের দল বাড়ি করার জন্য, ওনারা আমাদেরকে ভক্ত বানানোর চেষ্টা করবে। ভক্তকে এত সহজে হওয়া যায়? যার পূর্বজন্মে সুকৃতি থাকবে, বিশেষ সুকৃতি থাকবে, যার ভগবানের গুরু কৃষ্ণের ভগবান থেকে কৃপা লাগবে, সে হবে। ভক্তকে এত সহজে হওয়া যায়? ভগবান কি বলছে যে আমি কি করি, আমার ভক্তের অন্ন আমি কি করি, কারিয়া খাই, আমার অভক্তের অন্ন ফিরেও না সেটা এরকম ভগবান যুগে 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 ভক্তেরদেরকে ভক্তের অন্ন কাইরা কাইরা খায়।
তাকাই।
যেমন সুদামা বিপ্র অন্ন ভগবান কাইরা খাইছে।
কাইরা খাইছে।
তারপরে শুক্লামর ব্রহ্মচারী, হ্যাঁ, মহাপ্রভু যখন নবদ্বীপ লীলাবিলাস করছিলেন, তখন শুক্লামর ব্রহ্মচারী, হ্যাঁ, এই শুধু চাল ভগবান কাইরা কাইরা খাইছে। তারপর হ্যাঁ
রঘুনাথের কাছ থেকে তো খাইলো, এই যে
শ্রীধরের কলার মোচা,
হ্যাঁ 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 হ্যাঁ।
রঘুনাথের কাছ থেকে খাইছে মহাপ্রভু।
তারপর শ্রীধরের কলার মোচা, এই ভক্তের তো ভক্ত এরকম। হ্যাঁ, তো আমরা বলি না যে আমাদের এরকম যাদের সুকৃতি আছে তারাই সেই ভক্ত হতে পারবে। ভগবান নিজে গুরু ভিতরে আবেশ হয়ে উনি নিজে প্রচার করেন। হ্যাঁ, প্রচার আমরা কেউ করতে পারি না। ভগবান নিজে আগে আবেশ হন, তারপরে উনি গুরুকে পাঠান, আবার গুরুদেব আবার ভগবানের কাছে। হ্যাঁ, এরকম। তা আপনারা এরকম কেউ ভয় দেখান না, আপনারা নিজেরা ভয় পান না। বলবেন যে আমরা এখানে গীতা পাঠ হয় যাবো, এখানে ভগবানের কীর্তন হয়। হ্যাঁ, কলিযুগে যেই যোগ ধর্ম হরিনাম সংকীর্তন, এই যুগের সর্বশ্রেষ্ঠ পন্থা গীতা তো কয়েক জায়গায় আছে। এই যুগ হচ্ছে এক নম্বর, একমাত্র হচ্ছে হরিনাম যজ্ঞ। হরিনাম যজ্ঞ হচ্ছে আমাদের এই কলিযুগের জন্য এক নম্বর পন্থা। গীতা তো কয়েক জায়গায় আছে, এটা তাৎপর্য বলেছেন। হ্যাঁ, যা এই যুগে আমাদের হরিনাম করার মাধ্যমে আমরা সর্ব কিছু থেকে কি হতে পারি, মুক্ত হয়ে ভগবানকে লাভ করতে পারি।
হরি বল।
সব জায়গায় এই যে চৈতন্য চরিতামৃতে অনেক অনেক জায়গায় এরকম আছে হরিনামের মাহাত্ম্য।
করার ইয়ে আছে। তো এই যে বলছে না, চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ, কলি যুগে ধর্ম হয় নাম সংকীর্তন।
কারণ ধর্ম হয় নাম সংকীর্তন,
অতএব কলিযুগে নাম যজ্ঞ সার, আর কোন ধর্ম বলে
নাম যজ্ঞ সার, কোন ধর্ম বলে নাহি হয় পার।
16 বছর কলিযুগে নাই কর্মযজ্ঞ, যেই জন কৃষ্ণ বোঝে তার মহা সৌভাগ্য।
সে বড়।
খুঁটিনাটি পরিহরি একান্ত হইয়া সাধ্য সাধন তত্ত্ব যে কিছু সকল হরি নাম সংকীর্তনে মিলিবে সকল। যে গৌর যে নাম শিখালো সেই নাম গাও, অন্য কোনো নাম মাইত সেই নামে পাও। গৌর মানে মহাপ্রভু যেই নাম শিখাইছে, মহাপ্রভু কি শিখাইছে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে। এই যে আমাদের কলিযুগের জন্য ভগবান এটাকে এস্টাবলিশ করে রেখেছে, এটাকে একদম, হ্যাঁ, উনি জানে যে কলিযুগের জন্য আমরা অত শত, হ্যাঁ, আমরা যখন 1 লক্ষ বছর ছিল, 10,000 বছর ছিল, 1000 বছর ছিল, তখনকার জন্য, হ্যাঁ, যুগে যুগে আমাদের ধর্ম আইন পরিবর্তন হয়। কিন্তু এই কলিযুগের মানুষ কতদিন বাঁচবে? খুব অল্প সময় বাঁচবে। আমাদের গড় আয়ু হচ্ছে 100, কিন্তু আমরা 100 যারা বাঁচে আর অনেক সৌভাগ্যবান। 50, 60, 40, 30, 20, 25, চ্যাংরা চ্যাংরা ছেলেরা।